নমস্কার, কেমন আছেন সবাই? রিম্পা সংসারে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার বেলা 8টা, বেলা বলবো না, সকালবেলাই, কারণ সকাল সকাল স্নান করে আমি আমার জামা পরে নিয়েছি আর মানুকে রেডি করিয়ে নিচ্ছি, আমরা এক জায়গায় যাব বলে। মঙ্গলবারে চাপটা একটু কম থাকে বলেই আমরা মঙ্গলবার একটু, ওর বাবা যেহেতু মঙ্গলবার উপোসে থাকে, সেই কারণে মন্দিরটা যাওয়ার চেষ্টা করি। এই মন্দিরটায় আমি প্রায় চারবার গেলাম আর আজ আবার যাচ্ছি। তো দেখো মানু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে যাই। আর চাটা করে রেখেই যাব, কারণ এসে আমি চা করব, খাবো। কিন্তু না, সেটা হবে না, লাস্ট পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে। ওর বাবা বলছে ক্যামেরাটা অফ করলে ভালো হতো না? আমি বললাম না, ক্যামেরাটা থাক, ক্যামেরা চালুই থাকবে, তুমি আমার ক্যামেরার সামনে আসবে, এইটুকুই। ও একটু ক্যামেরা ফ্রেন্ডলি না, প্রচুর ক্যামেরার প্রতি ওর কেন কি জানি জানি না, খুব একটা ক্যামেরার প্রতি আসতে পছন্দ করে না, ছবি তো তুলতেই পছন্দ করে না, মাঝে সাঝে খুব জোর করে ছবিটা তুলি। তো যাই হোক, আমি আমার চুলটা বেঁধে তাড়াতাড়ি করে যাই, কারণ বেলা তো হচ্ছে, আসতে হবে। চুলটা কি পাতলা হয়ে যাচ্ছে জানেন তো, রাজস্থানের জলটা আমার এতটাই স্যুট করছে না, প্রচুর চুল উঠছে, প্রচুর। এমনিতে প্রেগনেন্সির পর নাকি চুল উঠে, কিন্তু আমার প্রচুরই উঠছে। তো ওর বাবা বলছে তুমি তালাটা দাও, সেই জন্য আমি বললাম চলো তোমরা নিচে যাও, আমি আসছি। জানা ছিল না মন্দিরে যাওয়ার পর একটা জায়গায় যাব, একটা কাকুকে দেখতে, তার অপারেশন হয়েছে। তারপর যে ফিরেই আসা হবে না, তাদের বাড়িতেই থাকবো, সেটা আমি বুঝতে পারিনি। তো দেখো ওর বাবার কোলে ও যাচ্ছে, কিন্তু ও নামতে চাইছে, সেটাই আমি ওকে বললাম যে তুমি নামিয়ে দাও, ও একটু হেঁটে হেঁটে যাক, এখন তো অতটা রাস্তায় ভিড় থাকবে না, সেই কারণে দেখো ওর হাত আমাকেও ধরতে হবে। ওইটাই ওই জন্য পিছনে বারবার ও তাকাচ্ছে যে মা আমার হাতটা ধরবে, একটা হাত পাপা ধরবে, একটা হাত মা ধরবে। তো ও হেঁটে হেঁটে এখন খুব যেতে পছন্দ করে, নিজে নিজে সব কাজটা করতে ইচ্ছা করে। তো আমরা মন্দিরে চলে এসেছি। ওর জুতোটা খুলিয়ে রাখার পরে ও সঙ্গে সঙ্গে বসে পড়েছে। প্রচণ্ড রোদ বেরিয়েছে জানেন তো, আর পাথরগুলো অতটাও জানা ছিল না যে পাথরগুলো এতটা গরম হয়ে যাবে এইটুকুনির মধ্যে। তো ওর বাবা ওকে হাঁটিয়ে নিয়ে যায় মন্দিরে, যে ও হেঁটে হেঁটে যায়, সেই কারণে ও একটা করে ধাপ উঠছে, একটা করে, একটু সিঁড়ি তো উঁচু আছে, এর জন্য উঠতে একটু ওর অসুবিধা হচ্ছে।
এখানে জানেন তো আর একটা জিনিস দেখলাম, মুগ ডাল না মুসুর ডালের ওরা প্রসাদ দেয়। এটা দেখে একদিন আপনাদেরকেও শেয়ার করব জিনিসটা, আমি আজকে শেয়ার করতে পারলাম না। তো দেখো এই যে মন্দির, এখানে একটা শিবধাম, শিবধাম না সরি, শিব ঠাকুরের একটা বসানো আছে। তো যাই হোক, আমার শিবের ব্রত এরপরে কিছুদিন পর আমি করব। তো এই মন্দিরটার নাম মানে ওই যে ঠাকুরটা দেখবেন বাবালিয়া বাবা নাকি এমন টাইপের কিছু। তো আমি ঠিকঠাক পড়লাম না জিনিসটা, পণ্ডিতজি পণ্ডিতজি করি ঠিকই, কিন্তু ওর একটা নাম আছে। এই যে আমাদের গোপুসোনা এখানে বসে আছে, ওর বাবা নমস্কার করছে, ও নমস্কার করছে। আমি নমস্কার করে আমি বলি না, এটা স্মৃতি হিসেবে থাক। এই যে রাধা কৃষ্ণ, মানে এদেরকে দেখলেই কেন কি জানি একটা আলাদাই ভাব চলে আসে। কিছুদিন পর ইচ্ছা আছে, দেখা যাক, পরে সেটা বলবো, এখন বলবো না, ইচ্ছা সবসময় বলতেও নয়। তো ওর বাবা তো যেহেতু মঙ্গলবারে উপোস থাকে হনুমানজির জন্য, তো ও বেশি এইখানটা আসতে পছন্দ করে। যাই হোক, ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর বেশি ভিডিও করলাম না, কারণ একটু মন্দিরের জায়গায় শান্তভাবে বসতে চেয়েছিলাম, সেই কারণে। একদিন সময় হলে আবার যখন যাব তোমাদেরকে পুরো মন্দিরটা ভিডিও করে আমি দেখাবো। দেখো ওকে হাঁটতে বলা হচ্ছে, ও কিন্তু বসে পড়ছে। ওকে আমি বলছি যে একটু হাঁটি হাঁটি করো। তো মন্দির থেকে আসার পরে সেই কাকুর বাড়িতে প্রায় আমি রাত পর্যন্তই ছিলাম। আর আমার এইদিকে চা আর ছিল না, চাটা লাস্টে ফেলে দিতে হয়েছে। ও দেখো, ও পুরো বাড়িতে ওদের যে কি করে আমি নিজেও জানি না, নিজের বাড়ির মতো এত লাফালাফি করে, ঝাপাঝাপি করে। তো ওদের একটা ছোট্ট খরগোশ বাচ্চা আছে, তাকে নিয়ে এখন ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে আমার ভিডিওগুলি তোমাদের দেখতে সুবিধা হয় আর ভিডিও দিলেই যেন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের মতো এটুকুই, টাটা।